হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো গুগলির তরকারি। চলো ভিডিওটা শুরু করি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। তো আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবার ওই কড়াইয়ে আবার একটু পরিমাণ তেল দিয়ে আমি গুগলিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এদিকে আমার গুগলি ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। তারপর আবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, স্বাদটাকে ব্যালেন্সের জন্য। তো এদিকে দেখো পেঁয়াজ টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, দুটো কাঁচা লঙ্কা আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করব আদা রসুনের পেস্ট। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিয়ে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দেবো অল্প পরিমাণের সবজি মশলা। এবার এই মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে জল আর ভেজে রাখা আলুগুলোকে। এবার এটাকে খুব মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা গুগলিগুলো। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো এদিকে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো জল দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ হতে দেবো। এদিকে দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা। তো ব্যাস, আমাদের রেডি গুগলির তরকারি। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো আর লাইক করো। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।